Vidyasagar Science Olympiad two thousand twenty five layer three এর রেজাল্ট কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। যারা এখনও দেখোনি তারা ওয়েবসাইটে ঢুকে এই যে এরকম একটা পেজ আসবে, এখান থেকে কিন্তু তোমরা রেজাল্টটা দেখে নিতে পারো। দেখো এই যে এখানে রেজাল্টটা আছে, এখানে ক্লিক করলেই রেজাল্ট দেখা যাবে। তো তার আগে দেখো এখানে কি বলেছে সেটা একটু বলে দিই। Top hundred candidates has been selected for awarding Vidyasagar Science Olympiad scholarship for the year two thousand twenty five. তার মানে একশো জন, টপ একশো জন ক্যান্ডিডেটকে এই পুরস্কারটা দেওয়া হচ্ছে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের দু হাজার পঁচিশের। তারপর বলেছে scholarship awarded will get scholarship of rupees one thousand per month for two years and annual book grant of rupees two thousand five hundred for two years. তার মানে এই যে স্কলারশিপ যে পুরস্কারটা দেওয়া হবে সেটা টানা দু বছর ধরে প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হবে, আর অ্যানুয়াল একটা বুক গ্র্যান্টের টাকা দেওয়া হবে যেটা আড়াই হাজার টাকা, সেটা দু বছরের জন্য, মানে এই বছরও দেওয়া হবে আবার পরের বছরও দেওয়া হবে। তারপরে দেখো এখানে কি বলেছে, একটা ডিসক্লেমার আছে যে the selection has been made based on the knowledge that the candidate is currently studying in class nine, violation of which at any point of time during the selection procedure and scholarship uh, disbursement period the candidature of the selected candidate will be cancelled. বলেছে যে এখানে যে সিলেকশনটা করা হয়েছে সেটা হচ্ছে নলেজের ওপর, মানে ক্যান্ডিডেটদের নলেজের ওপর নির্ভর করে করা হয়েছে যারা ক্লাস নাইনে পড়ো, এখন ক্লাস নাইনে পড়ো। তারপর বলেছে যে নির্বাচন প্রক্রিয়া এবং বৃত্তি বিতরণের সময়ের লঙ্ঘন করলে প্রার্থীর প্রার্থিতা কিন্তু বাতিল করা হবে। আচ্ছা, এইবার দেখো আমরা রেজাল্ট দেখে নিই। এটাতে ক্লিক করলাম, দেখো এখানে এই যে একশো জনের রেজাল্টটা কিন্তু দিয়েছে। এই যে দেখো কি কি রয়েছে এখানে, এখানে সিরিয়াল নাম্বার রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, তারপর name of the student, name of the guardian, school name, তারপর আছে ডিস্ট্রিক্ট আর র্যাঙ্ক, যার নাম এক নম্বরে তার র্যাঙ্ক ওয়ান। এইভাবে কিন্তু এই যে একশো জনের রেজাল্ট এখানে রয়েছে। এই যে তাহলে তোমরা তোমাদের নামটা দেখে নাও। এখানে কিন্তু দেখো প্রিন্টের একটা অপশন রয়েছে, এই যে প্রিন্ট করে নেওয়া যাবে এই পেজটাকে। তো আমি পেজগুলোর ছবি আলাদা আলাদা করে দিয়ে দিচ্ছি, এখান থেকেও দেখে নিতে পারো অথবা ওয়েবসাইটে ঢুকেও কিন্তু তোমরা দেখে নিতে পারো। আর তোমরা এই ভিডিওর নিচে কমেন্ট করে জানিও কারা কারা সিলেক্টেড হয়েছো, মানে এখানে যে একশো জনের নাম রয়েছে তারা যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে তারা কিন্তু এই ভিডিওর নিচে কমেন্ট করে জানিও যে তোমরা সিলেক্টেড হয়েছো। তাহলে কংগ্রাচুলেশনস সবাইকে যারা এই পরীক্ষায় সিলেক্টেড হয়েছো, তাদের জন্য অনেক শুভেচ্ছা রইল, আগামী দিনে আরও এগিয়ে যাও। তো এখানে আমি নামগুলো পজ করে তোমাদের দেখাচ্ছি, তোমরা একবার দেখে নাও। এই যে আট অবধি রয়েছে, আঠারো, উনিশ থেকে আঠাশ, উনত্রিশ থেকে আটত্রিশ, তোমরা পজ করে দেখে নিতে পারো, উনচল্লিশ থেকে আটচল্লিশ, উনপঞ্চাশ থেকে আটান্ন, উনষাট থেকে আটষট্টি, উনসত্তর থেকে আটাত্তর, উনআশি থেকে অষ্টআশি, উননব্বই থেকে আটানব্বই, ফাইনাল। এখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে দেখো র্যাঙ্ক কিন্তু হায়েস্ট রয়েছে চব্বিশ, তার মানে কি একই নাম্বার অনেকেই পেয়েছো, সেই জন্য র্যাঙ্ক রিপিট হয়েছে। ঠিক আছে, তাহলে ভিডিওটা এখানে শেষ করছি।